আমাদের গুড় পিঠাগুলো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, কত ফুলকো ফুলকো হয়েছে। আর আজকে আমরা যেভাবে বানিয়েছি ঠিক এভাবে যদি আপনারা বানান প্রত্যেকটা গুড় পিঠা হবে একদম বলের মতো ফুলকো ফুলকো। এভাবে আপনারা বাড়িতে বানান, আশা করছি খুব সহজভাবে দেখিয়ে দিতে পেরেছি আপনাদেরও খুব ভালো হবে পিঠাগুলো বানাতে। এখন আমি আপনাদেরকে ভেতরটা ভেঙে দেখাবো। এখন গরম আছে তাই আমি একটু আমার ভাঙতে অসুবিধা হচ্ছে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। এই যে এরকম ভেতরটা যে জালি জালি হয়েছে, এটা কিন্তু যদি ফুলকো ফুলকো হয় আর চালের গুঁড়ি দিয়ে বানান তাহলে এই ডিজাইনটা হবে, না হলে কিন্তু হবে না, চ্যাপটা হয়ে থাকবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যাকে একবার খাওয়াবেন সে আপনার কাছে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো গুড় পিঠা। সবার প্রথমেই নেব চালের গুঁড়ি। আর এখানে আমি শুকনো চালের গুঁড়ির প্যাকেট নিয়েছি, এখান থেকে আমি এক কাপ চালের গুঁড়ি নিয়ে নেব। আপনারা চাইলে নিজে ঘরে গুঁড়ো করেও নিতে পারেন, বা এরকম শুকনো চালের গুঁড়ি দিয়েও হবে, যেটা থাকে সেটা দিয়ে করে নেবেন। এক কাপ চালের গুঁড়ি নিয়ে নিলাম, এখন বাটিতে নিয়ে নেব। এই কাপ দিয়েই নিয়েছি এক কাপ ময়দা, ময়দাটাও দিয়ে দিচ্ছি। আর এই কাপ দিয়ে নিয়েছি হাফ কাপ সুজি, সুজিটাও দিয়ে দেব। আপনারা যদি শুধু ময়দা আর সুজি দিয়ে বানান সেই ক্ষেত্রে ময়দা আর সুজিটা সমান সমান নেবেন। আর এই কাপ দিয়ে নিয়েছি এক কাপ গুড়, গুড়টাও দিয়ে দেব। এখন দিয়ে দেব সামান্য লবণ। যে কোনো পিঠাতে কিন্তু লবণ দিলে খুব ভালো একটা টেস্ট আসে। এখন আমি গুড়ের সঙ্গে সবকিছু একসঙ্গে মেখে নেব। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে দিয়ে দেবেন। মিষ্টি কিন্তু অনেকে একটু বেশি পছন্দ করে বা কেউ কম খায়, যার যেরকম ভালো লাগে সেটা বুঝে দেবেন। এখন অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। আমি সবকিছু একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। আর জলটা অল্প দিয়ে মেখেছি, যেহেতু গুড় আছে তাই গুড়টা দিয়েই কিন্তু মাখানোটা হয়ে গেছে। এরকম শুকনো করে মেখেছি। এবার অল্প অল্প করে জল দেব আর বেটারটা গুলে নেব। জলটা একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে আবার পাতলা হয়ে যাবে। আর এই পিঠার জন্য বেটারটা একদম ঠিকঠাক পারফেক্ট হতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো ভালো হবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে পিঠাগুলো বানানো হয়েছে। আর একটু জল দেব।
এবার আমি বেটারটাকে গুলে নিয়েছি ভালো করে। আর দেখুন বেটারের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। তবে এটাকে রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে কিন্তু আর একটু ভারী হয়ে যাবে বেটারটা। এরপর যদি লাগে বুঝে আমি জল মেশাবো। আর গুড় পিঠাটা বানাতে গেলে সবসময় একটু রেস্টে রেখে এরপর বানাবেন, তাহলেই কিন্তু পিঠাগুলো খুব ভালো হবে। আর এখানে যেহেতু সুজি দিয়েছি, সুজির জন্য তো রেস্টে রাখতেই হবে, সুজিটা ফুলে যাবে রেস্টে রাখার জন্য। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট রেস্টে রাখার পর এখন ঢাকনাটা খুলে নেব। আর দেখুন রেস্টে রাখার পর কত সুন্দর বুলবুলি উঠেছে। এরকম যদি বুলবুলি উঠে তাহলে কিন্তু পিঠেগুলো খুব ভালো হবে। এখন একটা হ্যান্ড বিটার নিয়েছি, আমি একটু ফেটিয়ে নেব। আর রেস্টে রাখার জন্য অনেকটাই ভারী হয়ে গেছে ব্যাটারটা, একটু জল মেলাবো। এবারও কিন্তু আমি জলটা একবারে দেব না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। এখন ভালো করে ফেটিয়ে নেব। আমি আরেকটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। এই যে দেখুন ঠিক এরকম থাকবে, বেশি পাতলা হলেও হবে না ভালো, আবার বেশি ঘন হলেও হবে না, সেদ্ধ হবে না বেশি ঘন হয়ে গেলে। এবার কিন্তু আমাদের ব্যাটারটা একদম রেডি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, আর এখানে নিয়েছি ছোট একটা প্লেট। এই প্লেটটাও কড়াইতে দিয়ে দেব, দুইটা একসঙ্গে গরম হয়ে যাবে। এখন দিয়ে দেব সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে এবার আমি লো টু মিডিয়ামে রেখেছি। এখন প্লেটটা তুলে নেব। প্লেটের মধ্যে অল্প একটু তেল থাকলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, ভালো হবে তাহলে পিঠাটা তুলতে। এখন আমি একটা হাতা নিয়েছি, হাতা দিয়ে আরেকটু নেড়ে নিলাম। এক হাতা বেটার নিয়ে নেব। এবার আমি এই প্লেটের মধ্যে দিয়ে দেব এক হাতা বেটার। এখন তেলের মধ্যে ছেড়ে দেব। এবার উপর থেকে তেল ছিটিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ফুলে উঠে মালপোয়াগুলো। আর প্লেটের থেকে নিজে থেকে ছেড়ে দিয়েছে দেখুন, যখন তেলের উপরে ভেসে উঠবে আপনি আপনি প্লেটের থেকে ছেড়ে দেবে, যে উপরে ভেসে উঠেছে। এবার উল্টে দেব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর এভাবেই আমি সবগুলো ভেজে নেব।
আবারও উল্টে দিচ্ছি, সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এই মালপোয়াগুলো। আর আজকে আমরা যেভাবে বানিয়েছি ঠিক এভাবে যদি বেটারটা বানান তাহলে প্রত্যেকটা malpua একদম বলের মতো ফুলবে। আমাদের এই মালপোয়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা থালাতে তুলে নেব আর এভাবেই সবগুলো ভেজে নেব।